আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গতদিনে Completing Sentence 1 থেকে 8টি রুলস আমরা পড়েছিলাম। আজকে আমরা বাকি রুলসগুলো নিয়ে আলোচনা করব। Completing Sentence পুরো টপিকটিকে আমরা তিনটি আলাদা আলাদা পার্টে ভাগ করেছি, যেগুলোতে আমরা আটটা আটটা করে রুলস নিয়ে আলোচনা করব। চলো আমাদের আজকের লেকচার শুরু করা যাক। যারা এখনও গতদিনের লেকচারটি করনি তারা করে নেবে। Rule number 9, in spite of despite থাকলে রিলেটেড Sentence বানাতে হবে। যদি কোনো সেন্টেন্সে ইনস্পাইট অফ অথবা ডিসপাইট দেখতে পাও তখন সেখানে রিলেটেড Sentence বানাবে। ইনস্পাইট অফ অথবা ডিসপাইটের মানে কি? ইনস্পাইট অফ অথবা ডিসপাইটের মানে হচ্ছে সত্ত্বেও, কোনো কিছু একটা হওয়া সত্ত্বেও। যেমন ছিল ধরো in spite of his poverty he is honest. আচ্ছা, এতটুকু দেয়া ছিল ধরো in spite of his poverty, তার দারিদ্রতা সত্ত্বেও। তার দারিদ্রতা সত্ত্বেও কি বোঝাচ্ছে? তার দারিদ্রতা সত্ত্বেও সে কি? He is honest, তুমি লিখলা। এর মানে কি? তার দারিদ্রতা ছিল, তার কি হওয়া উচিত ছিল? ডিসঅনেস্ট হওয়া উচিত ছিল, ডিসঅনেস্ট হওয়া উচিত ছিল, অসৎ হওয়া উচিত ছিল। কারণ দরিদ্র ব্যক্তি কি হয়? অসৎ হয়, তাই না? দরিদ্র ব্যক্তির স্বাভাবিকভাবে যেহেতু তার প্রয়োজন, সে কি হবে? অসৎ হবে। কিন্তু এখানে কি ব্যতিক্রমটা বোঝায়, অর্থাৎ ইনস্পাইট অফ অথবা ডিসপাইটে সত্ত্বেও দ্বারা ব্যতিক্রম কিছু বোঝায়, যেটা হওয়া উচিত সেটা না হয় আরেকটা কিছু হয়েছে। In spite of his poverty, তার দারিদ্রতা সত্ত্বেও তুমি লিখলা he is honest, সে কি সৎ। In spite of his illness, তার অসুস্থতা সত্ত্বেও, তার অসুস্থতা সত্ত্বেও he comes school regularly, সে যেহেতু অসুস্থ তার স্কুলে আসা উচিত না, কিন্তু সে কি হচ্ছে? স্কুলে আসছে, অর্থাৎ রিলেটেড Sentence. এখন তুমি এখানে আরো একটা কিছু বসাতে পারো যে in spite of his illness he goes to market, he goes to market, তার কি অসুস্থতা থাকা সত্ত্বেও সে মার্কেটে গেছে। যে কোনো রিলেটেড Sentence তুমি বানাইতে পারবা, ঠিক আছে? Okay, rule number 10, it is time, it is high time থাকলে কোনো সেন্টেন্সে যদি it is time অথবা it is high time থাকে, স্ট্রাকচার আছে দুইটি। প্রথম স্ট্রাকচারে it is time, it is high টাইমের সাথে যদি সাবজেক্ট থাকে তখন সরাসরি সাবজেক্টের পরে V2 বসে বাকি অংশ লিখতে হবে, ঠিক আছে? যদি it is time বা it is high টাইমের পরে সাবজেক্ট থাকে, যেমন ধরো ছিল it is time you work for your future, এটাই সময়, এটাই সময় কি তুমি তোমার ভবিষ্যতের জন্য কাজ করো, ঠিক আছে? You work for your future. এখানে দেখো সাবজেক্ট ছিল একটা, কি ছিল সাবজেক্ট? You ছিল। তারপর যে ভার্বটা ছিল, এই ভার্বটাকে আমি পরিবর্তন করেছি, কিসে নিয়ে গেছি? V2-তে। এখন স্ট্রাকচার নাম্বার 2-তে দেখো, it is time অথবা it is high টাইমের পরে যদি তুমি টু বসাও, ঠিক আছে, it is time বা it is high টাইমের পরে যদি টু থাকে বা টু বসাও, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে V1 form use করতে হবে। আমরা জানি এটা কি ইনফিনিটিভ, টু প্লাস V1। এই জন্য আমাদের টু এর পরে সবসময় কি হয়? V1 হয়, তাই V1 বসাবো। সাবজেক্ট থাকলে V2 আর টু থাকলে V1। এই সেন্টেন্সটাকে আবার তুমি করতে পারবা, it is time to work for your future, it is time to work for your future, ঠিক আছে, এভাবে চেঞ্জ করতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা আসলে কোনো ট্রিক্স ইউজ করা যায় কি? হ্যাঁ যায়। দেখবা it is time বা it is high time পর্যন্ত দেয়া থাকে, তুমি যদি একটা সেন্টেন্সই পড়ে যাও তাও কিন্তু তুমি লিখতে পারবা। তবে এখানে একটু সমস্যা আছে। হ্যাঁ, সমস্যাটা কি, যদি ওই রিলেটেড Sentence, ওই মানে it is time বা it is high টাইমের পরেও কিছু থাকে, ঠিক আছে, কিছু অংশ দেয়া থাকে, ধরো ছিল it is time you worked, হ্যাঁ it is time you worked, বাকি অংশ তোমাকে একটু লিখতে হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে it is time, it is high time দিয়েই কি দিয়ে দিছে, ব্ল্যাঙ্ক দিয়ে দিছে, তখন তোমাকে বাকি অংশটা পূরণ করতে হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তুমি একটা Sentence মুখস্থ করে গেলেই বা পড়ে গেলেই কি হয়ে যাবে। এবার আসো কন্ডিশনাল। কন্ডিশনাল Sentence যেগুলো, এটা হচ্ছে চুক্তিমূলক। কন্ডিশন মানে কি? চুক্তি। একজন আরেকজনকে একটা কন্ডিশন দিচ্ছে, তুই যদি এটা করিস আমি ওটা করব, তুই ওটা করলে আমি এটা করব, ঠিক আছে। কন্ডিশনাল প্রত্যেকটা জায়গায় খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ক্ষেত্রে কন্ডিশনাল দ্বারা চুক্তি বোঝায়, একজন একটা করলে আর একজন আরেকটা করবে, ঠিক আছে। যেমন ধরো তুই যদি আসিস, আমরা বলি না ফ্রেন্ডদেরকে, যদি তুই যাইস তাহলে আমিও যাব, ঠিক আছে, যদি তুই খাইস তাহলে আমিও খাবো, এরকম চুক্তি, যে তুই যদি না করিস আমি করব না, ঠিক আছে, এরকম এটাকে বলা হয় কি আমরা চুক্তি বলি। তো কন্ডিশনাল যেটাকে ইফ দ্বারা, ইফ মানে হচ্ছে যদি, ইফ মানে কি যদি, প্রত্যেকটা Sentence আমরা যদি যুক্ত করে দিই, ইফ যদি কোনো সেন্টেন্সে থাকে, ঠিক আছে, তবে কি করি কন্ডিশনাল Sentence হয় ওটা, ঠিক আছে। আমাদের কন্ডিশনাল মোট তিন প্রকার, ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল এবং third conditional. First conditional structure হচ্ছে if plus subject plus V1 plus object, তারপর সাবজেক্ট can অথবা could, shall, should, V1 plus object. আচ্ছা, এটাকে আমরা বলি if plus present plus future. এই দেখো সাবজেক্ট V1 object, এটা হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্ট ইনডিফিনিট স্ট্রাকচার, তাই না? If plus present আর পরেরটা ফিউচারে দেখো সাবজেক্ট, হ্যাঁ এই দেখো can, should, will, মে, ঠিক আছে। এই জায়গায় কি আছে? ফিউচার আছে, ফিউচারটাকে উইল, আমরা নর্মালি will দিয়ে ইউজ করি, তো এই জন্য দেখা যায় যে কি সবসময় এটাকে বলি if plus present plus future, এই অংশটা ফিউচারের আর এই অংশটা প্রেজেন্টের, ঠিক আছে। আচ্ছা, এই ফিউচারের বদলে তুমি can, should, মে এগুলোও ইউজ করতে পারবা ফার্স্ট কন্ডিশনালের ক্ষেত্রে। যেমন ধরো দেয়া ছিল if she gets good grades, সে যদি কি ভালো গ্রেডস নিয়ে আসে, she will go to university, সে যদি ভালো গ্রেড নিয়ে আসে তাহলে, সে যদি ভালো গ্রেড পায় তাহলে সে কি করতে পারবে? ইউনিভার্সিটিতে যেতে পারবে। যদি পায় তবে যেতে পারবে, না পাইলে কি যেতে পারবে না। অর্থাৎ এটা দ্বারা কি কন্ডিশন বোঝাচ্ছে, তার মানে এখানে ইফ যুক্ত আছে। প্রথম অংশে কি ছিল দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট tense ছিল, she gets good grades, তাই আমি পরের অংশ কি দিলাম future indefinite, if plus present plus future. দেখো she will go to university, আমরা tense এর ক্লাসে শিখেছিলাম যে কোনটা ফিউচার tense কোনটা প্রেজেন্ট tense. যারা tense এর ক্লাস করোনি tense এর ক্লাস আমাদের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, করে নেবে। আচ্ছা, সেকেন্ড কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনালে স্ট্রাকচার হচ্ছে if plus past plus past conditional. আচ্ছা, একটা জিনিস সবসময় মনে রাখবে, কন্ডিশনাল মানেই হচ্ছে will would থাকবে। কি থাকবে? Will would থাকবে, ঠিক আছে? মনে রাখতে হবে যে হয় উইল থাকবে নাহলে উড থাকবে। হ্যাঁ, যেমন ধরো যদি প্রেজেন্ট কন্ডিশনাল হয়, প্রেজেন্ট যেহেতু তার মানে উইল থাকবে, আর যদি পাস্ট কন্ডিশনাল বোঝায়, পাস্ট কথাটা উল্লেখ থাকে, তার মানে উড থাকবে, ঠিক আছে? আচ্ছা, ইফ এর সাথে পাস্ট ইনডিফিনিট tense, এই দেখো পাস্ট ইনডিফিনিট, এটা subject plus V2 plus object, এটা কি পাস্ট ইনডিফিনিটের গঠন। তারপর subject plus could would might V1 plus object, এটা হচ্ছে কি বলতো পাস্ট কন্ডিশনাল, এটা কি পাস্ট কন্ডিশনাল। আচ্ছা, এখানে কি আছে দেখো, কন্ডিশনাল উড আছে, তার সাথে V1, আমরা জানি উডের পরে সবসময় V1 হয়, তারপর অবজেক্ট, অর্থাৎ এখানে কিছুই না। ওই ফার্স্ট কন্ডিশনালের ক্ষেত্রে শুধুমাত্র সাবজেক্ট আপনার ইফের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট হয়, তারপরে ফিউচার ইনডিফিনিট অথবা ফিউচার কন্ডিশনাল বলতে পারেন, ঠিক আছে? আর এই ক্ষেত্রে আপনার পাস্ট ইনডিফিনিট, পরবর্তীতে কি পাস্ট কন্ডিশনাল, ঠিক আছে? পাস্ট কন্ডিশনাল, ওকে। তো পাস্ট কন্ডিশনাল কি, সাবজেক্টের সাথে উড থাকবে, সাথে V1 থাকবে, এটাই হচ্ছে পাস্ট কন্ডিশনাল, ওকে। আচ্ছা, যেমন ধরেন if I knew you, আমি যদি তোমাকে জানতাম, I would not do that, আমি এটা কখনোই করতাম না, আমি এটা করতাম না। এখানেও দেখো ইফের পরে পাস্ট ইনডিফিনিট আছে, পাস্ট I knew you, হ্যাঁ, subject plus V2 plus object. তারপর আমি কি করছি, পাস্ট কন্ডিশনাল বানিয়ে দিছি, সাবজেক্টের পরে উইল অথবা উড, কি বসে এখানে উড বসে, যেহেতু পাস্ট বলছি পাস্ট কন্ডিশনাল, আমরা বললাম যে কন্ডিশনাল মানে will would, তাহলে এখানে কি বসাবো উড বসাবো, কেন? কারণ পাস্ট আছে, ঠিক আছে। আচ্ছা, উড not do that, এখানে দেখো তারপর উডের পরে কি ডু বসেছি, if I knew you I would not do that, আমি এটা করতাম না। অথবা এখানে আবার তুমি তোমার মতো করে Sentence বানাতে পারবা, if I knew you I would not go there, হয়ে গেল এরকম করে। এখন হচ্ছে থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল কি আছে, if plus, এটা হচ্ছে past perfect, if plus past perfect tense plus past perfect conditional. Conditional আছে তার মানে উড আছে অবশ্যই, বাকি সবগুলো যে কোনো একটা তুমি ইউজ করতে পারো, বাট উডই বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয়। তো পাস্ট কন্ডিশনাল আর কি বলছি পারফেক্ট, পারফেক্ট মানেই have has, আমরা tense এ পড়েছিলাম যে পারফেক্ট মানেই have has থাকে, তার মানে হ্যাভ আছে, কি আছে উডের পরে হ্যাভ আছে, হ্যাভের পর সবসময় কি হয় বলেন তো V3 হয়, হ্যাভের পর সবসময় ভার্বের কি পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তো সে সেম ভাবে if I had seen him, আমি যদি তাকে দেখতাম, I would have given him the box, ঠিক আছে? I would have given him the box. এখানে দেখেন ইফের পরে পাস্ট পারফেক্ট tense আছে, তাই পারফেক্ট কন্ডিশনাল। পারফেক্ট কন্ডিশনাল কি? আই এর পরে উড বসাইলাম, পারফেক্ট কন্ডিশনাল বসাইলাম আর পারফেক্ট দিলাম। উডের পরে সবসময় হ্যাভ হয়, ঠিক আছে? অর্থাৎ আমি কি মনে রাখবো? মনে রাখবো যে যদি ফার্স্ট কন্ডিশনাল হয় তাহলে if plus present plus future অংশটা থাকবে, যদি সেকেন্ড কন্ডিশনাল হয় if plus past থাকবে, পাস্ট ইনডিফিনিট যেটাকে আমরা বলি, past plus past conditional, past কন্ডিশনালের মধ্যে থাকে উডের পরে V1, ঠিক আছে? আর যদি if third conditional হয় সেক্ষেত্রে ইফের সাথে পাস্ট পারফেক্ট tense হয় এবং পাস্ট পারফেক্ট টেন্সের পরে কি থাকে? পাস্ট পারফেক্ট কন্ডিশনাল থাকে, যেটাকে আমরা বলি কি would have, would have plus V3, ঠিক আছে? ওকে, এবার আসি সিন্স, সময়ের পূর্বে বোঝাতে সিন্স ব্যবহার করা হয়। প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট যদি প্রথম অংশ আছে, সিন্সের দুইটা অংশ থাকে, সিন্স মাঝে থাকে তার দুইটা অংশ থাকে, সিন্সের প্রথম অংশে একটা থাকে, দ্বিতীয় অংশ একটা থাকে, সিন্সের পূর্বে একটা পরে একটা। সিন্সের প্রথমে যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট tense থাকে পরের অংশ হয় পাস্ট ইনডিফিনিট, যদি প্রথম অংশে পাস্ট ইনডিফিনিট থাকে পরের অংশ হয় পাস্ট পারফেক্ট টেন্সে। অর্থাৎ সিন্স হয় মাঝে, তার প্রথম এই অংশে যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট থাকে অর্থাৎ প্রেজেন্ট tense থাকে তাহলে পরের অংশ হয় পাস্ট ইনডিফিনিটে, আর যদি প্রথম অংশে পাস্ট ইনডিফিনিট থাকে পরের অংশ হয় পাস্ট পারফেক্টে, ঠিক আছে? আমরা পাস্ট পারফেক্ট কাকে বলি? পাস্ট পারফেক্ট হচ্ছে পাস্টের পাস্টকে আমরা বলি পাস্ট পারফেক্ট, পাস্টের পাস্টকে কি বলি? Past perfect. যেমন ধরো it has been years, it has been years, এটা কোন টেন্সে আছে বলো তো? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, ঠিক আছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে মাঝে কি আছে? সিন্স। তার মানে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট tense প্রথম অংশ আছে, প্রেজেন্টে আছে, তার মানে পরের অংশ কি হবে? অবশ্যই পাস্টে হবে। দেখো we last met, we last met, it has been years, এটা কি প্রায় বছর হয়ে গেছে আমরা যখন শেষবার দেখা করেছিলাম। হ্যাঁ, ওকে। এখানে দেখো it was a year since I had seen her. এখানে দেখো ইট ওয়াজ এ ইয়ার, এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট Sentence. তো যেহেতু পাস্ট ইনডিফিনিট আমাকে করতে হবে কি পাস্ট পারফেক্ট, তাই I had seen her past perfect করে ফেলছি। অর্থাৎ সিন্সের প্রথম অংশে যদি প্রেজেন্ট tense থাকে পরের অংশে পাস্ট ইনডিফিনিট হয়, সিন্সের প্রথম অংশে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পরের অংশ পাস্ট পারফেক্ট tense হয়, ঠিক আছে? আচ্ছা, এবার আসি সো that. So দ্যাটের মানে হচ্ছে এতই যে। যদি কোনো সেন্টেন্সে সো that পাও তখন কি বসাবা? সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে। সো that কিন্তু নর্মালি মাঝে বসে, কোথায় বসে? মাঝে বসে। তো তার সামনে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, সো থাকবে। এই সো এর মাঝে সো ডট ডট that মানে হচ্ছে মাঝে ডট ডট দ্বারা বোঝায় যে মাঝে হয় অ্যাডজেক্টিভ থাকবে অথবা অ্যাডভার্ব থাকবে। কি থাকবে? অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকবে, আর পরের অংশে দ্যাট থাকবে। এই পর্যন্ত নর্মালি দেয়া থাকে, ঠিক আছে? তারপর আমাকে বসতে হয়। যখন দেখবা কোথাও সো that আছে তাহলে তারপরে সাবজেক্ট can could তারপর ভার্ব একটা, বাকি অংশ বসাই দিবা। কি করবা? সো that থাকলে can could বসে, কি বসে? ক্যান অথবা কুড বসে। তার সাথে ক্যান কুডের পরে তো অবশ্যই আমরা জানি অবশ্যই একটা ভার্ব দিতে হবে, কারণ মডাল অক্সিলারি কখনো একাই বসে না, তারপর একটা মেইন ভার্ব লাগে, ঠিক আছে? আচ্ছা, যেমন ধরো the woman is so weak, ওই মহিলাটি এতই অসুস্থ যে, ওই মহিলাটি এতই দুর্বল যে she can not move his body, সে তার বডিকে কি করতে পারে না, মুভ করতে পারে না। আচ্ছা, আমি এখানে সঙ্গতিপূর্ণ একটা ভার্ব দিয়ে একটা Sentence বানাইছি, যেখানে দেখো প্রথম অংশে ছিল সাবজেক্ট ভার্ব সো, এরপর উইক, মাঝে একটা কি আছে, অ্যাডজেক্টিভ আছে, ঠিক আছে? দ্যাট পর্যন্ত, এই পর্যন্ত থাকে নর্মালি, কিন্তু যদি এতটুকুও থাকে তখন সো ডট ডট that মনে রাখতে হবে যে যদি সো থাকে এবং তারপরে একটা কি থাকে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকে, অবশ্যই তারপরে দ্যাট বসে। কি বসে? দ্যাট বসে, এতই যে হয়। তারপর কি হয়, সাবজেক্টের পরে can not অথবা could not. Can not হবে না could not হবে সেটা ডিপেন্ড করে এই সাবজেক্টের উপরে। যদি এখানে এমন হইতো the woman was so weak that, তখন হয়তো she could not move his body, সে তার বডিকে মুভ করতে পারে না, ঠিক আছে? অর্থাৎ সো that থাকলে আমাকে সাবজেক্ট দিতে হবে। এই সাবজেক্টটা কে হবে আসলে? এই সাবজেক্টটা হবে যে প্রথম যে সাবজেক্টটা ছিল ওটারই প্রোনাউন, প্রথম যে সাবজেক্টটা ছিল ওটারই প্রোনাউন। ওকে, দেখো the box is so heavy that he can not move it, বক্সটা এতই ভারী ছিল যে সে কি করতে পারে না, এটাকে মুভ করতে পারে না, এতই যে প্রকাশ করতেছে। The box is so heavy that, এই পর্যন্ত আমি ঠিক ছিল, he can not move it, সেটা কি করতে পারছে না, মুভ করতে পারতেছে না। অর্থাৎ আমাকে সো ডট ডট দ্যাটের পরে সাবজেক্ট বসাইতে হয়েছে, ক্যান অথবা কুড বসাইতে হবে, তারপর রিলেটেড একটা ভার্ব বসাইতে হবে, বাকি অংশ, ঠিক আছে? আচ্ছা, rule number 13, would rather. Would rather মানে হচ্ছে বরং, বরং ভালো, এরকম কিছু বলে উড রেদার, তবুও বা বরং বোঝায়। সাবজেক্ট উড রেদার, তারপর একটা V1 বসাইতে হয়, দেন উড রেদার থাকলে একটা ভার্ব দিয়ে তারপরে দেন বসাইতে হয়। যেমন he would rather die than beg, তার বরং মরে যাওয়া ভালো কিসের চেয়ে, ভিক্ষা করার চেয়ে। দেন মানে হচ্ছে চেয়ে, অর্থাৎ বরং ভালো কিছু একটা করার চেয়ে, বরং এটা করার চেয়ে এটা করা উত্তম, এরকম কিছু বোঝায়। He would rather die than beg. আচ্ছা, I would rather die than begging. হ্যাঁ, আচ্ছা, এখানে কাহিনী আছে একটা, কাহিনীটা কি দেখো, যদি তুমি চাইলে এটাকে দুই স্ট্রাকচারেই সাজাইতে পারো, দুই স্ট্রাকচারেই সাজাইতে পারো, যে কোনো একটা তুমি ইউজ করতে পারবা, ভার্ব অথবা নাউন, ঠিক আছে? আচ্ছা, তোমার যেটা মন চায় সেটা ভার্ব করে দাও অথবা নাউন করে দাও, doesn't matter. He would rather die than beg, তার ভিক্ষা করার চেয়ে কি মরে যাওয়া ভালো। ওকে, এখন আসো রুল নাম্বার 14, আনলেস মানে হচ্ছে যদি না, আনলেস মানে কি যদি না, এই আনলেস হচ্ছে ইফ নটের রুলস। কার রুলস? আনলেস হচ্ছে ইফ নটের রুলস, কন্ডিশনালগুলো এখানে অ্যাপ্লাই হয়। কি হয়? আনলেসে কন্ডিশনালগুলোই অ্যাপ্লাই হয়। যেমন ধরো আনলেস you work hard, এটা কোন কন্ডিশনাল বলো তো?
ইফ যদি ধরো এখানে if not you work hard, এটা কোন কন্ডিশনাল? অবশ্যই এটা ফার্স্ট কন্ডিশনাল। ইফের সাথে প্রেজেন্ট, দেখো প্রেজেন্ট ইনডিফিনিট আছে, ঠিক আছে, তার মানে অবশ্যই পরটা কি হবে? Future indefinite. You will fail in the exam, যদি না তুমি কঠোর পরিশ্রম করো তুমি কি করবা? এক্সামে ফেল করবা। You will fail in the exam, এক্সামে কি করবা? ফেল করবা। তার মানে অবশ্যই এখানে কি প্রকাশ করতেছে? কন্ডিশনাল প্রকাশ করতেছে। এর মানে হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনালও আনলেসের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ আনলেস হচ্ছে if not, একটা কন্ডিশনাল হচ্ছে ইফ, এতটুকুই শুধু পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নেই। আচ্ছা, আজকের লেকচার এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী লেকচারে। যারা আগের ক্লাসটি করনি আগের ভিডিও থেকে করে নেবে এবং এর পরবর্তী ভিডিওটাও করে নেবে, তাহলে 3 ক্লাসের মধ্যে আমরা Completing Sentence শেষ করতে পারবো। ধন্যবাদ সকলকে।